নমস্কার, Apur sansar-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি কিভাবে দুধ পুলি বানাবো বা চষি পিঠে বানাবো সেটাই শেয়ার করব। অনেকে এটা চষি পিঠেও বলো, অনেকে আবার এটাকে দুধ পুলিও বলো। তা এক এক জায়গায় এক এক নাম, তবে খেতে কিন্তু দারুণ। তো দেখো, জলটা আমি গরম করে নিয়ে একটু লবণ দিয়ে আমি এটা ভালো করে অল্প অল্প চালের গুঁড়ি দিয়ে নাড়তে থাকবো। এখানে আমি আতপ চালের গুঁড়ো ব্যবহার করেছি, অনেকে কিন্তু সিদ্ধ চালের গুঁড়ি দিয়েও এটা করে। তো সেদ্ধ চালের গুঁড়ি দিয়ে করলে জলটা অতটা ফোটানোর দরকার হয় না, বেশি ফোটালে পিঠেটা শক্ত হয়। তো আমার মাখা হয়ে গেছে, এটাকে আমি একটা কাপড় ছেঁড়ার মধ্যে দিয়ে চাপা দিয়ে ঢেকে রাখবো, কারণ কি এটা হাওয়ার মধ্যে থাকলে শক্ত হয়ে যাবে এবং পিঠেটা ঠিকঠাক বানানো হবে না। তো আমি এটা ঢাকা দিয়ে রাখলাম। আর অল্প কটা আমি চালে গুঁড়ি নিয়ে নিয়েছি। এবার আমি একটা শেপ তৈরি করে নিয়েছি যাতে আমার তাড়াতাড়ি পিঠেটা বানানো হয়। দেখো, এইভাবে যদি তোমরা বানাও তাহলে খুব অল্প সময়ে অনেক চষি পিঠে বানাতে পারবে। তো এইভাবে আমি বানিয়ে নিয়েছি, আর সত্যি বানাতেও খুব সুন্দর লাগছিল আর দেখতেও খুব সুন্দর লাগছে। এবার আমি দুধটা বসিয়ে দিয়েছি, দুধটা গরম হলেই আমি এগুলো দুধের মধ্যে দিয়ে দেবো। তবে এটা আমি সম্পূর্ণ চিনি ছাড়াই করেছি, আমি এতে খেজুর গুড় দিয়েছি। দুধটা আমার গরম হয়ে গেছে, ফুটেও গেছে। দুটো এলাচের টুকরো দিলাম আর একটা তেজপাতা দিয়েছি। দেখো, সম্পূর্ণ মনে হচ্ছে একটা বাঁশপাতা, এত বড় তেজপাতাটা। তো আমি এইভাবে নাড়বো আর আমি দিয়ে দিলাম খেজুর গুড় আর দেবো সামান্য একটু লবণ। এতে কিন্তু আমি চিনি দিইনি, কারণ খেজুর গুড়ের টেস্টটাই অন্যরকম। আর এই পিঠের এই সময়টা খেজুর গুড় ছাড়া যেন পিঠে চলেই না, বেমানান। দেখো, দুধটা অনেকটা মোটা হয়ে গেছে, বুঝতে পারছো। এইভাবে দুধটাকে ভালো করে জাল দিতে হবে। যত দুধ জাল দেবে মোটা হবে, তত এটা খেতে ভালো লাগবে। আমি এবার এই পিঠেটা দিয়ে দেব। এটা দিয়ে দিয়ে 4-5 মিনিট আমি লো ফ্লেমে রাখবো, যেহেতু দুধটা আমার গাঢ় হয়েই আছে। তারপর আমি এটা ঢেলে রাখবো। তবে এটা আপনারা আজকেও খেতে পারেন, কিন্তু আমি এই পিঠেটা কালকে খাবো, কারণ কালকে খেলে টেস্ট একটু অন্যরকম হবে। তো আমি আপনাদের এই ভিডিওটা যে শেয়ার করলাম, আপনাদের যদি সত্যি আমার এটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।